আসসালামু আলাইকুম, আমন্ত্রণ জানাচ্ছি জাগো স্পোর্টসে। আপনাদের সাথে আছি আমি মমতাজ শাহিন রুম্পা। শুরুতেই জানিয়ে দিব আপডেটগুলো। নরকিয়ার ইনজুরির কারণে শাহরুখের কলকাতার নজরে তাসকিন, মুস্তাফিজ ও রিশাদ। ভারতীয় প্রভাবশালী নিউজ পোর্টাল যা বলছে। স্ত্রীদের কারণে তোপের মুখে সাকিব মুশফিক। ভারত নিউজিল্যান্ড ফাইনালের আম্পায়ার লিস্ট প্রকাশ। পাকিস্তানকে কটূক্তি গাভাস্কারের, কড়া জবাব গিলেস্পির। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। নরকিয়ার ইনজুরির কারণে কলকাতার নজরে তাসকিন, মুস্তাফিজ এবং রিশাদ। আইপিএল 2025 আসরে কলকাতা নাইট রাইডার্স কেকেআর বড় চমক দিতে পারে। শাহরুখ খানের মালিকানাধীন এই ফ্রাঞ্চাইজিটি বর্তমানে বাংলাদেশের তিন তারকা বোলারের প্রতি মনোযোগী। ভারতীয় ক্রিকেটের প্রভাবশালী নিউজ পোর্টাল ওয়ান ক্রিকেট এবং ক্রিক ডিকশনের রিপোর্ট অনুযায়ী দক্ষিণ আফ্রিকার পেসার আনরিক নরকিয়ার ইনজুরির কারণে তার বদলি খুঁজছে কেকেআর এবং এই পরিস্থিতিতে বাংলাদেশের তিন বোলার তাসকিন, মুস্তাফিজ এবং রিশাদ যথেষ্ট ভালো বিকল্প হতে পারে। প্রথম বাছাইয়ের তালিকায় আছেন কাটার মাস্টার মুস্তাফিজুর রহমান। আইপিএলে বেশ পরিচিত মুখ মুস্তাফিজ গত আসরে চেন্নাই সুপার কিংসের হয়ে 9টি ম্যাচে 14 উইকেট নিয়েছিলেন। তার দীর্ঘ অভিজ্ঞতা এবং বোলিংয়ের ভেরিয়েশন কেকেআরকে তাকে দলে নিতে আকর্ষণীয় করে তুলেছে। মোস্তাফিজের পেস ও কাটার বিশেষ করে স্নায়ুচাপের মুহূর্তে দলের জন্য মূল্যবান হতে পারে। কেকেআর তার অভিজ্ঞতার দিকে লক্ষ্য রেখে তাকে দলের অংশ হিসেবে বিবেচনা করছে। দ্বিতীয় পছন্দ হিসেবে রয়েছে লেগ স্পিনার অলরাউন্ডার রিশাদ হোসেন। সাম্প্রতিক সময়ে বল হাতে দুর্দান্ত ফর্মে থাকা রিশাদ কেকেআর এর বোলিং বিভাগের জন্য একটি শক্তিশালী অস্ত্র হতে পারেন। বিশেষ করে তার লেগ স্পিনের ভেরিয়েশন এবং উইকেট নেওয়ার ক্ষমতা কেকেআর এর জন্য উপকারী হতে পারে। রিশাদের ভিত্তিমূল্য 75 লাখ রুপি, যা তাকে দলে নিতে ফ্রাঞ্চাইজিটির জন্য একটি সাশ্রয়ী কিন্তু কার্যকরী বিকল্প তৈরি করেছে। তৃতীয় এবং গুরুত্বপূর্ণ নামটি হচ্ছে তাসকিন আহমেদ। সাম্প্রতিক সময়ে নতুন বলে দুর্দান্ত কার্যকরী এই পেসার আন্তর্জাতিক ক্রিকেটে ধারাবাহিকভাবে ভালো পারফর্ম করছেন এবং তার পারফরমেন্স কেকেআরকে তাকে দলে নেওয়ার জন্য উৎসাহিত করছে। কেকেআর আনরিক নরকিয়ার মতো শক্তিশালী পেসারকে খুঁজছে, আর তাসকিন এই মুহূর্তে সেই ভূমিকা পালন করতে সক্ষম। তবে তাসকিনকে দলে নিতে কেকেআরকে গুনতে হবে 1 কোটি রুপি। তার দ্রুতগতির বোলিং এবং বিপজ্জনক শট খেলা প্রতিপক্ষ ব্যাটসম্যানদের জন্য তিনি বেশ চ্যালেঞ্জিং হতে পারেন। এখন ক্রিকেট প্রেমীদের মনে বড় প্রশ্ন হচ্ছে, শেষ পর্যন্ত কে পাচ্ছেন কেকেআর থেকে আইপিএল 2025 আসরে জায়গা? মুস্তাফিজ, রিশাদ অথবা তাসকিন, কেউই যদি সুযোগ পান তবে তারা নিজেদের সামর্থ্য প্রমাণের সুযোগ পাবেন এবং ভারতের সবচেয়ে বড় ক্রিকেট আসরে নিজেদের অবস্থান আরও শক্তিশালী করতে পারবেন।
স্ত্রীদের কারণে তোপের মুখে সাকিব মুশফিক। বাংলাদেশের ক্রিকেট শুধু মাঠের পারফরমেন্সেই সীমাবদ্ধ নয়, ব্যক্তিগত জীবন নিয়েও মাঝে মধ্যে ক্রিকেটাররা শিরোনামে চলে আসেন। সম্প্রতি মুশফিকুর রহিমের স্ত্রী জান্নাতুল কিফায়াত মন্ডির একটি ফেসবুক পোস্ট ঘিরে সামাজিক মাধ্যমে ব্যাপক আলোচনা শুরু হয়েছে। পোস্টের দুটি মূল বিষয় নিয়ে বিতর্ক হয়েছে। একটি হলো মুশফিকের 20টি ব্যথানাশক ওষুধ খেয়ে মাঠে নামা, আর অন্যটি খেলার আগে অজু করার প্রসঙ্গ। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেক সময় ক্রিকেটারদের স্ত্রীরা তাদের স্বামীদের পারফরমেন্স এবং পরিশ্রমের কথা তুলে ধরেন, তবে তা কতটা প্রাসঙ্গিক তা নিয়ে প্রশ্ন তুলেছেন অনেকে। ক্রিকেটারদের স্ত্রীরা যদি সামাজিক যোগাযোগ মাধ্যমে অতিরিক্ত সক্রিয় হয়ে যান, তাহলে তো খেলোয়াড়দের মাঠের পারফরমেন্সে প্রভাব ফেলে কিনা এই বিষয়টি নিয়েও আলোচনা হচ্ছে। কিছু সমালোচক মনে করছেন ক্রিকেটারদের স্ত্রীদের এমন স্ট্যাটাস ক্রিকেটারদের উপর বাড়তি চাপ তৈরি করতে পারে এবং অনেক ক্ষেত্রে সমালোচনার সুযোগ তৈরি করে দেয়। এর আগেও সাকিব আল হাসানের স্ত্রী উম্মে আহমেদ শিশিরের কিছু স্ট্যাটাস নিয়ে বিতর্ক হয়েছিল। এবার মুশফিকের স্ত্রীর স্ট্যাটাসও একই ধরনের আলোচনার জন্ম দিয়েছে। মুশফিকুর রহিমের স্ত্রী তার স্ট্যাটাসে দাবি করেন মুশফিক দেশের জন্য 20টি পেইন কিলার খেয়ে মাঠে নেমেছেন। তবে এই তথ্য নিয়েও বিতর্ক দেখা দিয়েছে। চিকিৎসকদের মতে একজন পেশাদার ক্রীড়াবিদের জন্য একসঙ্গে এতগুলো ব্যথানাশক ওষুধ গ্রহণ করা অত্যন্ত বিপজ্জনক এবং এটি শরীরের জন্য মারাত্মক ক্ষতিকর হতে পারে। এই ধরনের উচ্চ মাত্রার ব্যথানাশক সেবনের ফলে খেলোয়াড়ের শরীরে দীর্ঘমেয়াদী নেতিবাচক প্রভাব পড়তে পারে, এমনকি তাকে খেলার অযোগ্য করে তুলতে পারে। এই বিষয়ে প্রশ্ন উঠেছে, মুশফিক কি একসঙ্গে 20টি ব্যথানাশক ওষুধ গ্রহণ করেছিলেন, নাকি এটি ছিল কয়েকদিনের ব্যবধানে? যদি তিনি একসঙ্গে 20টি পেইন কিলার খেয়ে থাকেন, তাহলে সেটি চিকিৎসা বিজ্ঞানের ব্যাখ্যার বাইরে চলে যায় এবং bangladesh cricket বোর্ড ও দলের মেডিকেল ইউনিটেরও বিষয়টি পর্যালোচনা করা উচিত বলে মনে করছেন অনেকে। আরেকটি বিষয় যা নিয়ে তুমুল সমালোচনার সৃষ্টি হয়েছে তা হলো মুশফিক অজু না করে ব্যাট বা বল স্পর্শ করতেন না, এই মন্তব্যটি। সাধারণত ধর্মীয় আচার পালন ব্যক্তি স্বাধীনতার অংশ, তবে এই মন্তব্যকে ক্রিকেট খেলায় ধর্মকে টেনে আনার একটি প্রচেষ্টা হিসেবে দেখছেন অনেকে। ক্রিকেট একটি পেশাদার খেলা যেখানে পারফরমেন্সই মুখ্য। বাংলাদেশ জাতীয় দলে বিভিন্ন ধর্মের ক্রিকেটার রয়েছেন যারা সবাই দেশের জন্য খেলেন। মুসলিম ক্রিকেটাররা ধর্মীয় অনুশাসন মেনে চললেও খেলার জন্য অজু করা বাধ্যতামূলক কিনা সেটি নিয়ে প্রশ্ন উঠেছে। অনেকের মতে 5 ওয়াক্ত নামাজ আদায়ের জন্য অজু করা ফরজ, কিন্তু ক্রিকেটের জন্য অজু করা আবশ্যক কিনা তা বিতর্কিত। এই বক্তব্যকে কিছু মানুষ ধর্মীয় অনুভূতির সঙ্গে যুক্ত করতে চাইলেও অন্যরা এটিকে অতিরঞ্জিত হিসেবে দেখছেন। এর আগেও সাকিব আল হাসানের স্ত্রী শিশিরের একটি স্ট্যাটাস নিয়ে সমালোচনা হয়েছিল। যখন দেশে ছাত্র আন্দোলন চলছিল তখন শিশির যুক্তরাষ্ট্রে ভ্রমণের একটি ছবি পোস্ট করেন, যা নিয়ে ব্যাপক প্রতিক্রিয়া হয়।
অনেকেই মনে করেন ক্রিকেটারদের স্ত্রীদের উচিত তাদের স্বামীর ব্যক্তিগত ও পেশাদার জীবন নিয়ে সামাজিক মাধ্যমে অতিরিক্ত প্রকাশ্য হওয়া থেকে বিরত থাকা। আর একদিন পরই চ্যাম্পিয়ন্স ট্রফির শিরোপার ফয়সালা হয়ে যাবে। দুবাইয়ের শিরোপার লড়াইয়ে মুখোমুখি ভারত নিউজিল্যান্ড। এই নিয়ে পরপর 3 বছর তিনটি আইসিসি টুর্নামেন্টের ফাইনাল খেলতে যাচ্ছে ভারত। এই তিনটি ফাইনালেই আম্পায়ার হিসেবে একটি নাম কমন, রিচার্ড ইলিংওয়ার্থ। চ্যাম্পিয়ন্স ট্রফিতে তিনি ফিল্ড আম্পায়ারের দায়িত্বে থাকবেন। বৃহস্পতিবার ম্যাচ অফিসিয়ালদের নাম জানিয়ে দিয়েছে আইসিসি। 61 বছর বয়সী ইলিংওয়ার্থের সঙ্গী হিসেবে মাঠে দায়িত্ব পালন করবেন 58 বছর বয়সী অস্ট্রেলিয়ার পল রেইফেল। ম্যাচ রেফারি হিসেবে থাকবেন শ্রীলঙ্কার রঞ্জন মদুগলে। তৃতীয় আম্পায়ারের দায়িত্বে থাকবেন ওয়েস্ট ইন্ডিজের জোয়েল উইলসন আর চতুর্থ আম্পায়ার শ্রীলঙ্কার কুমার ধর্মসেনা। এর মাঝে ইলিংওয়ার্থ ভারত অস্ট্রেলিয়া সেমিফাইনালের দায়িত্বে ছিলেন, আর লাহোরে দক্ষিণ আফ্রিকা নিউজিল্যান্ডের দ্বিতীয় সেমিফাইনালের দায়িত্ব পালন করেছেন পল রেইফেল। দুজনই আইসিসি এলিট প্যানেলের আম্পায়ার। গত জানুয়ারিতে টানা তৃতীয় ও ক্যারিয়ারে চতুর্থবারের মতো আইসিসির বর্ষসেরা আম্পায়ার নির্বাচিত হয়েছিলেন ইলিংওয়ার্থ। আয়োজক হয়েও চ্যাম্পিয়ন্স ট্রফিতে কোনো ম্যাচ জিততে পারেনি পাকিস্তান। নিউজিল্যান্ড ও ভারতের কাছে হেরে গ্রুপ পর্ব থেকেই ছিটকে গেছে। বাংলাদেশের বিপক্ষে ম্যাচটি বাতিল হয়েছে বৃষ্টির কারণে। দলের এমন নাজেহাল অবস্থার মধ্যে পাকিস্তানকে নিয়ে কটূক্তির সুরে মন্তব্য করেছেন ভারতের সাবেক কিংবদন্তি ক্রিকেটার সুনীল গাভাস্কার। সাবেক ভারতীয় তারকাকে মন্তব্য করতে উস্কে দিয়েছে চ্যাম্পিয়ন্স ট্রফিতে ভারত পাকিস্তান ম্যাচের ফলাফল। ওই ম্যাচে ভারতের কাছে পাত্তাই পায়নি পাকিস্তান, হারিয়েছে 4 উইকেট ও 45 বলে হাতে রেখে। সম্প্রতি স্পোর্টস টুডেকে দেওয়া এক সাক্ষাৎকারে গাভাস্কার বলেছেন, ভারতের বি টিমও পাকিস্তানকে সহজে হারাতে পারবে, যদিও সি টিম হারাতে পারবে কিনা তা নিয়ে সন্দেহ আছে। তিনি বলেন, আমি মনে করি ভারতের বি দল অবশ্যই পাকিস্তানের বিপক্ষে কঠিন প্রতিদ্বন্দ্বিতা করতে পারে। সি দল নিয়ে আমি নিশ্চিত নই, তবে বর্তমান ফর্ম অনুযায়ী পাকিস্তানের জন্য ভারতের বি দলকে হারানো খুবই কঠিন হবে। গাভাস্কারের এমন মন্তব্য শুনে চটেছেন জেসন গিলেস্পি। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে বরখাস্ত হওয়া পাকিস্তানের সাবেক কোচ মনে করছেন আজগুবি কথা বলছেন গাভাস্কার। দক্ষিণ আফ্রিকার সাবেক ক্রিকেটার গিলেস্পি মনে করেন, পাকিস্তান যদি তাদের সঠিক খেলোয়াড়দের দলে নেয় এবং পর্যাপ্ত সময় দেয়, তাহলে পাকিস্তান যে কোনো দলকে হারিয়ে দিতে সক্ষম। গিলেস্পি বলেন, আমি এই কথাবার্তা বিশ্বাস করি না। আমি সুনীল গাভাস্কারের কিছু মন্তব্য দেখেছি যেখানে তিনি বলেছেন ভারতের বি দল বা সি দল পাকিস্তানের প্রধান দলকে হারিয়ে দেবে। এটা সম্পূর্ণ আজগুবি কথা, একেবারে অর্থহীন। যদি পাকিস্তান সঠিক খেলোয়াড়দের নির্বাচন করে এবং মেলে ধরার, শেখার এবং খেলায় উন্নতি করার সময় দেয়, তাহলে তারা যে কোনো দলকে হারাতে সক্ষম। এই নিয়ে আমার কোনো সন্দেহ নেই। শেষ করার পূর্বে সংবাদ শিরোনামগুলো জানিয়ে দিব আরো একবার। নরকিয়ার ইনজুরির কারণে শাহরুখের কলকাতার নজরে তাসকিন, মুস্তাফিজ ও রিশাদ। ভারতীয় প্রভাবশালী নিউজ পোর্টাল যা বলছে।
স্ত্রীদের কারণে তোপের মুখে সাকিব মুশফিক। ভারত নিউজিল্যান্ড ফাইনালের আম্পায়ার লিস্ট প্রকাশ। পাকিস্তানকে কটূক্তি গাভাস্কারের, কড়া জবাব গিলেস্পির। এতক্ষণ আমাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।